আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আপনাদেরকে শেয়ার করব গ্যাসের চুলো কীভাবে সঠিক নিয়মে পরিষ্কার করতে হয়। তো চলেন, যারা জানেন না তারা অবশ্যই ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। আর সবসময় গ্যাসের চুলোটা আমি এই যে কাপড় ধোয়ার যে সাবানটা আছে ওটা দিয়েই পরিষ্কার করি। তো এটা দিয়ে করলে কী হয়, বেশি একটু পরিষ্কার হয়, এই জন্য আমি এটা দিয়েই করতেছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমার নতুন চুলো, তারপরেও কিন্তু এখানে একটু লাল লাল হয়ে গেছে। তো আমার কাছে এখন খুব বেশি মেডিসিন নাই যেটা দিয়ে আমি এটা পরিষ্কার করব। তো যতটুকু পারি আমি ততটুকুই করে নেব আজকে পরিষ্কার। আর যখন মেডিসিন আনবো তখন অবশ্যই মেডিসিনটা দিলে এগুলো উঠে যাবে, থাকবে না। তো আজকে আপনাদেরকে মূলত এটাই শেয়ার করবো আমি গ্যাসের চুলো কীভাবে সঠিক নিয়মে পরিষ্কার করবেন। অনেকেই আছে কি এইগুলো একদম সব খুলে খুলে কী করে অতিরিক্ত পানি দেয়, এই ভুলটা একদমই করবেন না। গ্যাসের চুলো পরিষ্কার করার সময় ভিতরে কোনো পানি দেবেন না, কারণ অনেকেকে আমি দেখেছি যে গ্যাসের চুলো পরিষ্কার করলে এত পরিমাণের পানি দেবে যে পরবর্তীকালে চুলোটা না নষ্ট হয়ে যায়, চলে না। তো এই ভুলটা অনেকেই করেন। তো অবশ্যই হ্যাঁ অল্প পানি দেবেন কোনো রকম, যাতে এই পানিটা মানে ওই যে চুলোর ভিতরে যাতে না যায়। অনেক চুলো এভাবে নষ্ট হয়ে যায় পানি গেলে, তো অবশ্যই পানি দেওয়া যাবে না ভিতরে। আর অবশ্যই চলেন আপনাদেরকে শেয়ার করবো কীভাবে পরিষ্কার করতে হয়। তো আমি আস্তে আস্তে পরিষ্কার করে নিতেছিলাম এগুলো। তো আমি হলো তিন দিন পর পর একদিন পরিষ্কার করে নিতেছি, কারণ প্রতিদিন তো সম্ভব হয় না। তবে প্রতিদিন রান্নার পরে এমনি পরিষ্কার করে নিয়ে, তবে ঘষা মাজাটা আমি 3 দিন পর পরই করি। আর এমনি রান্না করার পর যে ময়লাটা হয় ওটা আমি উঠিয়ে নিয়ে সুন্দর করে পরিষ্কার করে রেখে দিই। এইগুলো খুলে পরিষ্কার তিন থেকে 4 দিনের পর পরই আমি করে নিই। তো এখন দেখো সব ময়লাটা কিন্তু সব হয়ে গেছে, এখন আমি সুন্দর করে পরিষ্কার করে নেব। আর এই যে ভিতরটা দেখতে পাচ্তেছেন, তো অনেকেই কিন্তু এর ভিতরে যে ঘষাঘষি করেন অনেক জোরে জোরে, অবশ্যই এরকম ঘষাঘষি করবেন না, তাহলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে আপনার এই শখের চুলোটা। তো অবশ্যই আস্তে আস্তে এটাকে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করবেন, কারণ এখানে যদি আপনার গুণোত্তর আরও লেগে ওই যে ওইটার ভিতর যদি একটু টাচ লাগে তাও চুলো নষ্ট হয়ে যায়। কারণ আমার আগের চুলোটা আমার এভাবে নষ্ট হয়ে গেছে, এই জন্য আমি বলতেছি। আমি ওরকম বলদের মতন এক গাদি পানি দিছিলাম, তোর পরে দেখি যে আমার ওই চুলোটা এরকম নষ্ট হয়ে গেছে। তারপরে এই যে আর একটা কেনা হয়েছে। তো এখন দেখেন এগুলো আমি সুন্দর করে একটু টিস্যু দিয়ে পরিষ্কার করে নিতেছি আমি। অবশ্যই আমার ভিডিওটা যখন দেখবেন সবাই একটা লাইক দিয়ে প্লিজ দেখবেন, আর ভালো লাগলে কাছের মানুষদের কাছে অবশ্যই শেয়ার করে দেবেন। তো এখন আমি সুন্দর করে চুলোটাকে পরিষ্কার করে নেব। আর টিস্যু দিয়ে আমি একটু বেশি চুলোটা পরিষ্কার করি, তাহলে কি হয় জানো বেশি ময়লা হয় না, আরও মানে বেশি পরিষ্কার হয়।
তো এই তো এখন সুন্দর করে এটাকে মুছে নেব আমি। আর এর ভিতরে যত ময়লা আছে সবগুলো বের করে নিতেছি ময়লাগুলো। তো ওইটা একটু পরেই করব, কারণ এখন আমি হলে পাশে যত পানি ছিল সেগুলো শুকিয়ে নেব। তারপরে যেখানে দেখতে পাচ্ছ চুলোর ভিতরে এখানে একটু হালকা একটু পরিষ্কার করে নেব। তো আমি জানি এগুলো সাবান দিয়ে উঠবে না, অবশ্যই এখানে যদি আমি গরম পানি ইউজ করতাম তখন কিন্তু এটা ঠিকই উঠে যাবে, কিন্তু আসলে এই যে বললাম সব জায়গা কিন্তু গরম পানি ইউজ করা ঠিক না, আর এই চুলোর পরে একদমই ইউজ করা যাবে না। কারণ এই চুলো যদি আপনি চান যে অনেক দিন চালাইতে, তাহলে অবশ্যই আপনার নিয়ম মেনে কাজ করতে হবে। তো এরপরে হলো আমি যে এইখানে একদম চুলোর এইখানটা আস্তে আস্তে করে একটু পরিষ্কার করে নিতেছি, যাতে কিছুটা ময়লা বেরোয় আসে। এখন হলে এটা পরিষ্কার করতে গেলে অনেক সময় লাগবে, তো অত সময় নিয়ে আমি পরিষ্কার করব না। অবশ্যই আমি এইটা পরিষ্কার করার জন্য একটা মেডিসিন আছে, ওটা নিয়ে আসবো পরে। তো এই জন্য এখন কোনো রকম একটু পরিষ্কার করতেছি, ওটা আপনাদেরকে দেখাইতেছি। কারণ এগুলোর ভিতরে যদি এগুলোতে আমি ঘষাঘষি করি তাহলে কি হবে জানো, চুলোটা নষ্ট হয়ে যাবে, পরবর্তীকালে কিন্তু চলবে না। তো এই জন্য ওটা তো আর করবো না আমি, তো এখন আমি এভাবে করে পরিষ্কার করে নিতেছি। যেহেতু আর কদিন পরে রোজা আসতেছে, তো এই জন্য একটু চুলোটাও সুন্দর করে পরিষ্কার করতে হবে। রোজাতে তো অনেক কিছু রান্না করতে হয়, আর রোজাতে আমার সব থেকে একটা সুবিধা কি জানো, <laughs> রাত দিন এত রান্না বাড়া করা লাগে না, কোনো কাজকর্ম নাই, শুধু ঘুমাবো আর খাবো, ব্যাস শেষ। মানে রাত ভরে খাবো আর দিন ভরে ঘুমাবো। তাই আমার কিন্তু রোজা রাখতে অনেক ভালো লাগে, আর রোজা রেখে অনেক কিছু রান্নাও করতে হয়, ওটা অনেক ভালো লাগে, কারণ সবাই আসে, আত্মীয় স্বজন আসে, একটু বাইরে যাওয়া হয় রোজার সময় সবার বাসায়। তো এই যে দেখো আমার চুলোটা কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তারপর আর একটা তোমাদেরকে শেয়ার করি, যে রুমালগুলো দিয়ে আমরা পরিষ্কার করি সবসময়, সেগুলো কিন্তু দেখবেন যে অতিরিক্ত তাড়াতাড়ি কালো হয়ে যায়। তো আমি হলো সবসময় রুমাইল ইউজ করে করে ফেলে দিই। তো অনেকেই বলে ওটা পরিষ্কার করে নিবা তাহলেই তো হয়, তো ফেলে দাও কেন। তো এই যে একজনের কথা শুনে আমিও পরিষ্কার করতেছি, লবণ আর হইলে যে কাপড় ধোয়া যে সাবানটা, ওটা দিয়ে আমি 1-2 ঘন্টা রেখে দেবো, তাহলে দেখবো যে কতটা পরিষ্কার হয়। আসলে পরিষ্কার হয়, ভিতরে যে ময়লা থাকে না তেলটা, ওটা লবণ দিলে বের হয়ে যায়, পুরো তেল বলতে কোনো কিছুই থাকবে না। যদি দাগ যদি যেগুলো যায় না ওগুলো থাকতে পারে, কিন্তু আপনার তেল কোনো কিছুই থাকবে না লবণ দিলে। তো ওনার কথা শুনে আমিও দিছিলাম, তো আসলে পরিষ্কার হয়। তো এরপরে হলো আমি কাপড় ভাঁজ করতেছিলাম, যেহেতু রোজা সামনে, তো এখন ভাবতেছিলাম যে সব কিছু তাহলে আগের থেকে একটু গুছিয়ে নিই, আর রোজা থেকে কোনো কাজ করতে মন চায় না। তো এইখানে হলো এই যে আমি শার্টগুলো আলাদা করতেছিলাম, আর হইলো এই যে স্কার্টগুলো আর যে আলাদা করতেছিলাম, যেগুলো সব সময় ইউজ করা হয় সেগুলো এক জায়গায় রাখতেছি, আর যেগুলো শার্ট এগুলো তো সবসময় ইউজ করা হয় না, তো ভাবলাম এগুলো আলাদা ভাঁজ করে রাখবো আর এগুলো আলাদা রাখবো। তো এই জন্যে আমি কিন্তু সব কিছু ভাঁজ করতেছিলাম।
তো এগুলো আমার স্কার্ট অনেক পছন্দ, আমি একটু স্কার্ট একটু বেশি পছন্দ করি। আর আমার কিন্তু অনেক অনেক স্কার্ট আছে, আর আমার স্কার্ট একটু বেশি পছন্দ। স্কার্ট আর টপ আমার বেশি পছন্দ। আমার থ্রি পিস কিন্তু অতটা পছন্দ না, শুধু দেশে গেলে থ্রি পিসটা পরা হয়, এখানে কিন্তু আমি থ্রি পিস পরি না, খুবই কম। থ্রি পিস আছে বাট পরি না, খুবই কম পরি, মানে শখ করে যদি কখনো পরি না তাহলে পরি, না হয়তো পরি না এরকম। আর দেশে গেলে অনেক থ্রি পিস কিনি তখন, আর ওটা দেশে নিয়ে যাই তখন পরি। আর আমার শ্বশুর বাড়িও এগুলো পরলে কোনো সমস্যা নাই, তবে যদি একটু বাইরে টাইরে যাই তখন তার এটা পরে যেতে পারি না, তো তখন অবশ্যই থ্রি পিস পরে যায়। তো এই জন্যে তখন হলো আমার শাশুড়ি আমার জন্য অনেক থ্রি পিস কিনে রাখে ওখান থেকে, বাংলাদেশ থেকে। আর এখান থেকে যাওয়ার সময় আমি যেগুলো নিয়ে যাই সেগুলো একটু হেভি ড্রেস থাকে, তো ওগুলো তো ধরো সবসময় পরা যায় না, এই জন্য আমার শাশুড়ি আমার জন্য অনেক ড্রেস বানায় রাখে বললে যখন আমি দেশে যাই তখন। আর আমার সবসময় কি দেশে গেলে না অত ড্রেস নেওয়া লাগে না, কারণ আমার মানে বাড়িতে যে 4-5 মাস থাকবো যত ড্রেস নিয়ে যাই আমি সব রেখে আসি, আরও কত ড্রেস ওখানে যে বানাই ওগুলো আর আনি না আমি। তো এই যে কারণ আমার এখানে অনেক ড্রেস আছে, তো এই জন্য বাংলাদেশের ড্রেস বেশিরভাগ টাইম আমি হলো অনেক মানুষকে দিয়ে দিই, যারা আমার কাছের মানুষ আছে ওদেরকে দিয়ে দিই। তো এই যে আমি এগুলো হলো আজকে একটু গুছাই নিতেছিলাম। তো আসলে এত কাপড় চোপড় মানে গুছাইতে গেলে পুরো একটা দিনও মনে হয় না আমি গুছাইতে পারবো। এখানে তো অল্প কিছু আপনাদেরকে শেয়ার করতেছি, তো আর এত কাপড় আছে যেগুলো আমার ভাঁজ করতে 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 জীবনটা পুরো শেষ হয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছ এই যে আমি কিছুটা ভাঁজ করতেছি, যেগুলো প্যান্ট ওগুলো ভাঁজ করে আলাদা রাখতেছি। তো এই কাপড়গুলো মূলত বাইরে গেলে কোথাও ঘুরতে টুরতে গেলে পরা হয়, তো এই জন্য এইগুলো আলাদা করতেছিলাম। আর এই বোরকাটা একটা বোরকার, কিন্তু এটা ভাল লাগে না, অনেক দিন হয়ে গেছে পুরনো। তো এখানে কিন্তু অল্প কিছু আপনাদের মাঝে শেয়ার করতেছি, তাও দেখো কত শেষই হইতেছে না। আরও অনেক অনেক যেগুলো শার্ট আছে, যেগুলো নতুন নতুন, যেগুলো বের করি না সেগুলো কিন্তু এখানে দেখা না, বাট এখানে হলো যেগুলো সবসময় এনি টাইম ইউজ করেছিলাম সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করতেছি। আর যেগুলো নতুন ওগুলো বের করা হয় না, ওগুলো আমি আলমারির ভিতরে রেখে দিই, শুধু বাইরে যাওয়ার সময় পরি, ওটা আবার পরের দিন পরিষ্কার করে আবার সেই জায়গাটা জায়গায় রেখে দিই, আমি এভাবে করি। আর যেগুলো এনি টাইম পরি বাসাতে শুরু করে সব জায়গায় সেগুলো এগুলো রেখে দিই, এভাবে রেখে দিই, আমি একসাথে রাখি। তবে এই শার্টগুলো দেখো যখন কিনছি 7.5 রিয়াল 8 রিয়াল করে করে একটা একটা শার্টের দাম, তো বাংলাদেশের টাকায় কত দাম একটা একটা শার্টের দাম, কিন্তু দেখো পরা হয় না। যেমন একটা ব্ল্যাক শার্ট কিনতে গেলেও এই শহরে, ওমান শহরে অনেক দাম না, আসলে দাম তো সব জায়গায়, তারপর আমার কাছে মনে হয় ওমান একটু বেশিই নেয়, জামা কাপড়ের দাম বেশিই নেয়। তো মার্কেটে গেলে দেখবা এইটা সেটা যেটা দেখবো সব ভাল লাগে, সবগুলো কিনতে মন চায়, কিন্তু 2-3 দিন পরার পরে আর পরতে মন চায় না।
তো আমার কাছে শার্ট স্কার্ট এগুলো সবসময় পরলে সমস্যা হয় না, তবে থ্রি পিসগুলো একই থ্রি পিস বারে বার পরতে যদি কেউ একবার দেখে ওই থ্রি পিসটা আমি একটু খুবই কম পরি, মানে আত্মীয় স্বজনের ভিতরে একই জামা বারে বার পরে যায় না, এটা আমার অভ্যেস। না হলে বলবে একই জামা বারে বার পরে আসছে, এই জন্য একই জামা পরে যায় না। যে কোনো একটু ভিআইপি ড্রেস তো ওগুলো একবার থেকে দুইবার আমি আমার মনে হয় পরে, এরপরে আর আমি পরি না। পরলে মানে তার বাসায় ওই জামাটা পরে আমি যাব না, ঠিক আছে, অন্য জায়গায় যাব কিন্তু তার বাসায় আর যাব না। আমার মতন কে এমন করো অবশ্যই বলবা। তো এইখানে আমি একটু সুন্দর করে একটু ভাঁজ করবো আজকে, এই জন্য এগুলো আলাদা করতেছিলাম, যেগুলো শার্ট ওগুলো আলাদা করতেছি আর স্কার্ট প্যান্ট এগুলো আমি আলাদা রাখতেছি। তো এখন তো শীতও চলে যাইতেছে, শীতের জামারও কোনো প্রয়োজন নাই। আমি শপিং করতে অনেক অনেক পছন্দ করি, মার্কেটে গেলে যেটা দেখবো সেটাই কিনতে মন চায়। আর বিয়ের আগে একটু বেশি শপিং করতাম, এখন একটু কমিয়ে গেছে। বিয়ের আগে আমি প্রচুর শপিং করতাম, যেই দোকানে যাইতাম সেই দোকানদার তোমাকে বলতো, আপু এত জামা কবে পরবা, এত ড্রেস কিনতেছে, এগুলো কবে শেষ করবেন পরে, ঠিক আছে, এরকম বলতো। তো আমার শপিং করতে অনেক অনেক ভালো লাগতো। আর এখন বিয়ের পরে আসলে অতটা শপিং আমি করি না, আগের মতন অত করি না, কারণ আগে সব জায়গায় ঘুরতাম বিয়ের আগে, এই জন্য অনেক ড্রেসের দরকার হইতো। আর এখন তো বিয়ের পরে তো ধরো মানে অতটা হয় না, সকাল আসলে বিয়ের পরে অনেকটা কমে যায় মেয়েদের, তেমন আমারও যেরকম কমে গেছে। কারণ বিয়ের আগে আমি ঘুরতে পছন্দ করতাম। আমার অনেকগুলো বান্ধবী আছে ওমানে, তো ওরা সবসময় ওদের সাথে আমি ঘুরতাম, এমন কোনো জায়গা নাই ওমানে যে না ঘুরছি ওদের সাথে। তো আসলে আর বিয়ের পরে দেখো ওদেরও সংসার হয়ে গেছে, আমারও সংসার হয়ে গেছে। তবে আমার যে কটা বান্ধবীরা ছিল ওরা কিন্তু বিয়ে করে ওমানে আছে মাশাআল্লাহ। যাই হোক ফোনে কথা হয়, মাঝে মাঝে দেখা হয়, তো অনেক ভালো লাগে। কিন্তু আগের মতন যে ঘোরাফেরা ওটা তো আর হয় না, কারণ এখন সবাই সবার হাজব্যান্ডের পারমিশন ছাড়া বাইরে যেতে পারে না। এখন সবার বেবি হয়ে গেছে, যার যার মতন করে সে বিজি থাকে, তো এই জন্য আসলে হয় না। আগের মতন যেই মজা করছি জীবনে সেটা আর কখনো ফিরে পাবো না সেই দিনগুলো। প্রতি শুক্রবারে আমরা কেএফসি কিনে নিয়ে বাইরে বসে বসে খাইতাম, কত মজা করতাম, প্রতিটা বন্ধু মিলে বান্ধবী মিলে সবাই অনেক অনেক মজা করতাম। তো আমার বন্ধু নাই, বাট বান্ধবী বেশি আমার সবসময়, তো ওদেরকে নিয়ে অনেক অনেক মজা করতাম। তো অনেক মিস করি সবাইকে অনেক। কিন্তু এখন সবার বিয়ে হয়ে গেছে, যার যার সংসার নিয়ে সে বিজি, কারো বেবি আছে, কারো এখনও হয়নি, যার যার মতন সে সে বিজি। তো আমিও আমার মতন বিজি থাকি, মাঝে মাঝে কথা হয় সবার সাথে সাথে। কিন্তু আসলে ছেলে মেয়ে হয়ে গেলে সবাই অনেক বিজি হয়ে যায়।
কারণ ছেলে মেয়ে কেয়ার করো, ছেলে মেয়েকে স্কুলে নাও, এগুলো আসলে অনেক একটা ইসের কাজ, ঝামেলার কাজ। তখন আর বান্ধবীদের কথা কারো মনে থাকে না। তবে আমার কিছু কিছু বান্ধবীরা আছে মাশাআল্লাহ, এরা আমাকে অনেক অনেক ভালোবাসে আর সবসময় আমাকে মনে রাখে। এরা সবসময় আমার খবর নেয় যে আমি কেমন আছি, কী করতেছি না করতেছি, ওরা আমাকে অনেক ভালোবাসে। তবে আমি জীবনে কিছু পাই আর না পাই এটুকু বলতে পারি বড় গলায় যে আমি মানুষের ভালোবাসা অনেক অনেক পেয়েছি জীবনে। আর মানুষ যে আমার সাথে একবার মিশছে আলহামদুলিল্লাহ, সে কখনো আমাকে ভুলে যায়নি, ছেড়ে যায়নি। এমনও মানুষ আছে যে 10 বছর 5 বছর হয়ে গেছে, তারপরও তারা এখনও আমার খোঁজ নেয়, কিন্তু তারা আমার আত্মীয় না, তারপরও খোঁজ নেয় যে আমি কেমন আছি, কী করতেছি, কোথায় আছি, তারা খোঁজ নেয়। আমার হাজব্যান্ড কেমন আছে, তারা এখনও আমার খোঁজ নেয়। তো এটা আমার অনেক ভালো লাগে যে তারা আমার রক্তের মানুষ না, কিন্তু তারা আমাকে এতটা ভালোবাসে। যেমন দেশে গেলে সবাই কত দূর থেকে ধরো দেখতে আসবে, হ্যাঁ। তো আসলে ভালোবাসা, মানুষ ভালোবাসা না থাকলে কিন্তু এগুলো সম্ভব না। মানুষের প্রতি অবশ্যই ভালোবাসা থাকলেই কিন্তু এগুলো সম্ভব হয়। তো এখন হলে আমি বসে বসে জামা ভাঁজ করবো, এরপরে ভাবলাম হিজাব আছে অনেকগুলো, হিজাবগুলো ভাঁজ করবো, ওড়নাগুলো। তো এই যে আমি কিছুটা এখানে ভাঁজ করে করে রাখছি। তো এখন কিন্তু রাত প্রায় 12টার মতন বেজে গেছে। তো এখানে দেখো এই যে আমি উন্নাগুলো এখন ভাঁজ করবো। আর এখানে হলো আমি যত উন্না আছে জর্জেটে সব এখানে রাখি, তো সেগুলো এখন নামাবো ভাবতেছি, উন্নাগুলো সব ভাঁজ করবো। তো এইগুলো কিন্তু সবগুলো হলো শুধু জর্জেটের ওড়না। তো বাইরে যাওয়ার সময় কী হয়, একটা নিতে গেলে পায় না, তখন সব এলোমেলো করা হয়, সুন্দরভাবে গুছায় রাখা হয় না। তো সবাই ভালো থাকবেন, আজকের মতন চলে গেলাম। ইনশাআল্লাহ দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের মাঝে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আর প্লিজ ভালো লাগলে আমার ভিডিওটা শেয়ার করে দেবেন।